আমার জীবনের সবচেয়ে বেশি স্মৃতিময় হচ্ছে মায়ের পাশে শোয়া এবং আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার স্মৃতিটা আমি কখনোই ভুলবো না। আমি এটা আমার জীবনের সবচেয়ে স্মৃতিময়, সবচেয়ে সুখ স্মৃতির একটি অন্যতম অংশ।
একদম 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 একদম
কাজেই কাজী নজরুল ইসলামের মা থেকে আমি ওই একটি কয়েকটি লাইন আমি বলতে চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহা রাখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম, ঘুম পাড়ানির আনে তাই কত ছড়া গানে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম।
আহা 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 আহা
অসাধারণ একটি কবিতা, এখানে সবকিছু রয়েছে আমাদের মা সম্পর্কে।
একদম একদম একদম।
আমাদের প্রতিটি জীবনে এরকম মা প্রত্যেকের জীবনে এসছে। আমরা যেন এই দরদটি, এই কষ্টটি, এই বোধটি, এই কৃতজ্ঞতার জায়গাটি যেন আমরা কখনো নষ্ট না করি।
মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার মাকে মনে পড়ে। মায়ের এই কথার সুরে বলতে চাই, মায়ের ভালোবাসায় আছে স্বর্গীয় স্পর্শ। তাই আমরা যে যেখানে যেভাবে থাকি না কেন মায়ের কথা সবসময় মনে পড়ে। বিশ্ব মা দিবসের ধারাবাহিক প্রতিবেদনে আমরা শুনব কিছু অসাধারণ সন্তানের কণ্ঠে তাদের মা সম্পর্কে কিছু কথা, ভালোবাসা, স্মৃতি আর আবেগ প্রকাশ। আসুন আমরা মাকে জানাই আমাদের হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা আর ভালোবাসা। আজকের প্রতিবেদনে শুনব ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকীর মুখে তার মা সম্পর্কে কিছু মধুময় ও দুঃখের স্মৃতিকথা। ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকী NBR কর কমিশনার হিসেবে কর্মরত আছেন। তিনি বর্তমানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। তিনি রোটারি ইন্টারন্যাশনালের পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর। এছাড়াও তিনি BCS ট্যাক্স অ্যাসোসিয়েশনের সভাপতিও আছেন। আর ওনার জন্মস্থান Jamalpur. আর Jamalpur যেহেতু বৃহত্তর ময়মনসিংহের অধীনে, তিনি ঢাকাস্থ বৃহত্তর ময়মনসিংহ যুব সমিতির সভাপতি। এবার আসুন ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকীর মুখে আমরা তার মা সম্পর্কে একটি মধুময় স্মৃতি শুনি। প্লিজ।
ধন্যবাদ সবাইকে, বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি যে বিশ্ব মা দিবসের শুভেচ্ছা সবাইকে। আপনারা জানেন যে মা হচ্ছেন আমাদের সবারই হৃদয়ের একটি বিশেষ একটি জায়গা, বিশেষ একটি টুকরা।
একদম
আমাদের জীবন, বিশেষ করে আমাদের ভাই বোনদের ক্ষেত্রে মা ছিলেন আমাদের সব কিছুর কেন্দ্রবিন্দু। আমাদের আবদার, আমাদের ভালোবাসার, আমাদের যত রকমের বিষয় ছিল, প্রাপ্তি অপ্রাপ্তির সমস্ত বিষয়ের জায়গায় ছিলেন উনি। মা ছিলেন আমাদের মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন। আমি মনে করি যে আমাদের প্রথম যে শিক্ষার যে হাতেখড়ি হয়েছে এটা মার মাধ্যমে হয়েছে। সো আমাদের যত রকমের কিছু ছিল সেটি আমরা মনে করি যে আমাদের সংকটময় মুহূর্ত থেকে শুরু করে আমরা যখন দ্বিধান্বিত অবস্থায় ছিলাম, পড়াশোনা নিয়ে, কেরিয়ার নিয়ে, সমস্ত বিষয়গুলোতেই এই জায়গাটাতে, এই সংকটময় মুহূর্তে আমাদের পাশে থেকেছেন কিন্তু মাই।
জি,
তো আমার বাবা একটু কড়া মেজাজের লোক থাকার কারণে আমাদের সাথে একটু ডিস্ট্যান্স ছিল, সেই সে কারণেই মাই ছিল আসলে আমাদের যে কোনো কিছুর ভরসা স্থল ছিলেন উনি। তো আমরা মনে করেছি যে আমাদের একদম শুরু থেকে, জন্মের পর থেকে শুরু করে আমাদের বেড়ে ওঠা পর্যন্ত প্রতিটি জায়গায় আমাদের একজন গাইড, একজন শিক্ষক, একজন কি বলবো যে আমাদের পাশে থাকার জন্য যে দায়িত্বটি পালন করার বিষয়টি আছেন, একদম আনকন্ডিশনাল সাপোর্ট যিনি দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের মা।
জি
এই কারণেই আমরা আসলে মাতৃকেন্দ্রিক ছিলাম, ওই ওই অর্থে বলতে গেলে মাতৃকেন্দ্রিক ছিলাম।
জি
তো আমাদের ধরেন আমাদের প্রথম জীবন আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম, সে অনেকগুলো ভাই বোন থাকার ফলে যেই জিনিসটি হয় যে বিভিন্ন রকমের সংকট থাকে, অর্থনৈতিক বিভিন্ন রকমের বিষয় থাকে। মাকে অনেক সময় দেখেছি, পরে বুঝতে পেরেছি যে উনি নিজে না খেয়ে আমাদের খাইয়েছেন।
এরই নাম মা।
হ্যাঁ, অনেক নিদ্রাহীন রাত উনি পার করেছেন আমাদের জন্য। আমাদের কষ্টের সময়, অসুখ বিসুখের সময় যেভাবে পাশে থেকেছেন, মাথায় হাত বুলিয়েছেন, যে বিষয়গুলোকে এখনো আমরা তো মাকে হারিয়েছি আসলে, কিন্তু এটি স্মৃতির সব জায়গাতেই এমনভাবে আছে যেটি কখনোই আসলে আমাদের ইয়ের থেকে মলিন হওয়ার মতো অবস্থাটা নয়। এই কারণেই আমি আজকের বিশেষ মা এই মা দিবসের শুভেচ্ছার ক্ষেত্রে আমি বলতে চাই যে আমি মায়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশের একটি সুযোগ আপনি তৈরি করে দিয়েছেন, আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। অজস্র বিনিদ্র রজনী পার করার জন্য, আমাদের জন্য কষ্ট করার জন্য, নিজে না খেয়ে আমাদের খাওয়ানোর চেষ্টা করার জন্য, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদেরকে একজন মানবিক মানুষ হওয়ার ক্ষেত্রে যে প্রাথমিক যে ধারণাটি দেওয়া, যে ফিলোসোফার হিসাবেও যে আমাদের পাশে থাকার যে বিষয়টি আছে সেটিও আমাদের মা করেছেন আসলে।
জি
এই বিষয়গুলোর জন্যে ধন্যবাদ তো মার কাছে আমরা পৌঁছাতে পারবো না, কিন্তু সকল মায়ের জন্য যে সমস্ত মা এখনো বেঁচে আছেন তাদের সন্তানদেরকে বলতে পারি যে ধন্যবাদটি বেঁচে থাকতেই যেন তারা সেই ধন্যবাদ কৃতজ্ঞতা মার প্রতি জানান।
একদম।
আমাদের হয়তো সেভাবে জানানো হয়নি, বাট আমি যখন যখনই যখন কোনো জায়গায় আমার সংকট বোধ করেছি, খারাপ বোধ করেছি, অসুস্থ বোধ করেছি, মায়ের পাশে যাওয়ার পরে উনি যখন মাথায় হাত বুলিয়ে দিতেন আমার মনে হতো যে আসলে এখানেই পরম শান্তিটি এখানেই আছে।
জি জি
সেটি ছিল আমাদের স্বর্গীয় তৃপ্তির যে বিষয়টি আছে।
স্বর্গীয় তৃপ্তি, স্বর্গীয় তৃপ্তি, একদম।
এবং দেখা যেত যে নিদ্রাহীন অবস্থাতেও মায়ের পাশে গিয়ে যখন শুতাম তখন মা যখন আমার মাথায় হাত বুলিয়ে দিতেন আমার ঘুম চলে আসতো। এই জায়গাটি আমি সবচেয়ে বেশি মিস করি আসলে।
জি
গ্রামের বাড়িতেও যখন যেতাম মার কাছে উনি অপেক্ষা করতেন আমাদের ঈদের সময়গুলোতে বিভিন্ন সময় অপেক্ষা করতেন। মার কাছে পৌঁছার পরে মনে হতো যে আমি একটা যেন সেই ছোট্ট শিশুটি হয়ে গেছে। সেটা অনেক সিনিয়র বয়সেও এই বর্তমান বয়সের সময়গুলো তো আমাদের এই বোধটি আমাদের হয়েছিল। কাজে আমি মনে করি যে মা সবসময় আমাদের হৃদয়ের শুধু নয়, আমাদের সমস্ত কিছু সিংহভাগ জুড়েই উনি আছেন, উনি থাকবেন। আমাদের যা কিছু হওয়া, আজকে যে যে পর্যায়ে আমরা আসছি, এই কৃতিত্বের সিংহভাগ দাবিদার বা বাবা অবশ্যই আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে ওনার অবশ্যই সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সহযোগিতা করেছেন, পড়াশোনা করানোর দায়িত্ব গ্রহণ করেছেন, কিন্তু আমাদেরকে কমপ্লিট গাইড করা, আমাদেরকে কমপ্লিট ভালোবাসা দিয়ে অনেক রকমের যুদ্ধ করে আমাদেরকে মানুষ করার ক্ষেত্রে যে মূল ভূমিকাটা পালন করেছেন তিনি মা পালন করেছেন।
জি জি
দুঃসময়ে যাই বলি আমরা, একজন গাইড হিসাবে, একজন ফিলোসফার হিসাবে আমাদের সাথে ছিলেন। এই কারণে আমি মনে করি যে আজকের এই বিশ্ব মা দিবসের আমাদের মাদের প্রতি, আমাদের মাতৃস্থানীয় যারা আছেন এবং যারা ভবিষ্যৎ মাও আছে, আমাদের কন্যা শিশু যারা আছেন, আমাদের বোন যারা আছেন, তাদের সকলের প্রতি আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে তাদের কারণে একটি জাতি হয়তো একটি ভালো জাতি আমরা পেতে পারি।
জি
যেহেতু আমার জীবনের সবচেয়ে বেশি স্মৃতিময় হচ্ছে মায়ের পাশে শোয়া এবং আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার স্মৃতিটা আমি কখনোই ভুলবো না। আমি এটা আমার জীবনের সবচেয়ে স্মৃতিময়, সবচেয়ে সুখ স্মৃতির একটি অন্যতম অংশ।
একদম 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 একদম
কাজেই কাজী নজরুল ইসলামের মা থেকে আমি ওই একটি কয়েকটি লাইন আমি বলতে চাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহা রাখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম, ঘুম পাড়ানির আনে তাই কত ছড়া গানে, বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম।
আহা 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 আহা
অসাধারণ একটি কবিতা, এখানে সবকিছু রয়েছে আমাদের মা সম্পর্কে।
একদম একদম একদম
আমাদের প্রতিটি জীবনে এরকম মা প্রত্যেকের জীবনে এসছে। আমরা যেন এই দরদটি, এই কষ্টটি, এই বোধটি, এই কৃতজ্ঞতার জায়গাটি যেন আমরা কখনো নষ্ট না করি। এটি হলো আমার আমার যারা এখন আছেন, যাদের এখনো মা আছেন, তাদের প্রতি আমার একটি আবেদন বলবো না, আমি বলবো যে তাদের রিয়েলাইজেশনের জায়গাটি যেন তাদের থাকে, এই বোধটি থাকুক।
একদম। জি।
আপনাকেও ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকীর মুখে এতক্ষণ শুনলাম তার মা সম্পর্কে কিছু কথা। ওনার মা আজ পৃথিবীতে নেই, পৃথিবী থেকে সকলেরই একদিন পরকালে যেতে হবে। ওনার মাও চলে গেছেন, বাবাও চলে গেছেন। ব্যারিস্টার মুতাসিম বিল্লাহ ফারুকী আজ তার মার জন্য বলতে যে উনি আবেগ আপ্লুত হয়ে গেলেন। উনি বললেন যে পৃথিবীর সকল মার জন্য শুভেচ্ছা। উনি পৃথিবীর সকল সন্তানকে বললেন যে যাদের মা এখনো জীবিত আছেন সেই মাদেরকে তারা যেন একবার হলেও যেন মাকে জড়িয়ে ধরে বলে, মা আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক অনেক।